আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বর্তমান রয়েছি আমি ঠাকুরগাঁ জেলার জাদুরানী গরুর হাটে। এখান থেকে আজকে কেমন দামে গরু কিনলাম সব কিছু আপনাদের আপডেট দেখানোর চেষ্টা করব। তো দর্শক, এই যে গাবি এবং বাছুর, ষাঁড় বাছুর এবং হাড্ডিসার ক্রস গাবিটি ক্রয় করছি। এটা মূলত ক্রয় করছি ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানা জাদুরানী গরুর হাট থেকে। তারপর এই যে সাদা বিগ সাইজের গাবি গরুটি দেখতেছেন, এটাও কিন্তু ক্রয় করা হয়েছে। তো কোনটার কত দাম দিয়ে কিনছি সেটাই আমি আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে গাভী এবং বাছুরটি ক্রয় করছি, বাড়ি পর্যন্ত পৌঁছানির রেট 77,700। বাছুরটি কিন্তু ষাঁড় বাছুর। এই যে ক্রস গাভীটি দেখতেছেন, এটা মূলত পড়ছে 69,700 টাকা, সাদা টাইপের ক্রস গাভী। আর এগুলো মূলত অলরেডি অনেক আগে ক্রয় করা হয়েছে, 15-20 দিন হয়ে যাচ্ছে অলরেডি। এটা কিনছিলাম 45,000 ঠাকুরগাঁ জেলার নেকবনত গরুর হাটে। এটা কিনছিলাম আমাদের দিনাজপুরের কাহারোল গরুর হাট থেকে 41,700 টাকা। এই যে ক্রস গাভীটি দেখতেছেন, বাচ্চাটি, এটা কেনা হয়েছে 53,000। এই যে এটা অলরেডি ফ্যাটেনিং হয়ে গেছে মোটামুটি, এটা এক মাসের কাছাকাছি হয়ে আসতেছে। এটা পড়ছিল 53,000 টাকা। এবং এই যে ক্রস গাভীটি দেখতেছেন, এটাও কিন্তু অলরেডি দিনাজপুর জেলার আমবাড়ি গরুর হাট থেকে ক্রয় করছি। এটা পড়ছিল আমাদের বাড়ি পর্যন্ত 56,000 টাকা। অলরেডি প্রতিটা হাট থেকেই কিন্তু গরু কালেক্ট করা হয়। এই যে এই গরুটি দেখতেছেন, এটা পড়ছে আমার 54,000 টাকা। এই যে আরেকটা এখানে ক্রস ফ্রিজিয়ান জাতের 4 দাঁত বয়স, এই গাভীটি পড়ছে আমার 50,000 টাকা। তো আলহামদুলিল্লাহ আবারও শুকনো হাড্ডি সার এবং বাচ্চি ক্রস গাভী দিয়ে শুরু করতেছি। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এটার অলরেডি এক মাসের কাছাকাছি হয়ে আসছে, এক মাস প্লাস 30 থেকে 35 দিন। এই গাভীটি ক্রয় করছে আমবাড়িহাট থেকে। এবং সর্বশেষ আবার একটা গাভী দেখতেছেন, এটা ক্রস গাভীটি, এটাও ক্রয় করা হয়েছে কারল গরুহাট থেকে। তো দর্শক, এতটুকুই আজকে আপনাদের মাঝে আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, কোন গরু কত দিয়ে সংগ্রহ করছি এবং দামটা কেমন ছিল সব কিছু বিস্তারিত তথ্য। তো এখন থেকে রেগুলার ইনশাল্লাহ ভিডিও পাবেন আমার চ্যানেলে আগের মতোই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।